ঠাকুরের করবে না। তারপরে মন্দির তাই তাই বলছি তো সুন্দর। হাই ফ্যামিলি, এই মুহূর্তে চলে এসেছি একটা জনপ্রিয় আমাদের হচ্ছে মন্দির, আমাদের পাড়ার মন্দির শীতলা মন্দির। আজকের মন্দিরের নতুন পূজা হচ্ছে, মা বাবার দুপুরে সব হচ্ছে নতুন। আজকে চলে এসে একবার দেখাবার চেষ্টা করবো আমাদের মায়ের মুখটা একবার ভালো করে দেখাবার চেষ্টা করবো। মায়ের এখানে আমরা প্রসাদ এই খাচ্ছি, এই মায়ের প্রসাদ মা বাবার নাম করে খাচ্ছি। খুব দেরি হয়ে গেল আসতে, যে সকল এখনো ফ্যামিলি আসতে এখানে ইচ্ছুক তারা আসুন। আর খুব সুন্দর পরিবেশ করেছে, ওইদিকে গিয়ে দেখাবার চেষ্টা করছি। আমাদের কাকিমা মন্দিরে যাদের প্রচেষ্টা এত বড় প্রোগ্রাম চলছে, চারিদিকটা একবার দেখাবো। এনাদের প্রচেষ্টাতে এত বড় প্রোগ্রাম চলছে।
কি বলতো এটা?
ও খুব সুন্দর একটা ফোয়ারা করেছে, দেখতেই পাচ্ছেন। আকর্ষণীয় এই পাড়াতে আমাদের পাড়ার একটা জনপ্রিয় এটা প্রতি বছরই পূজাটা হয়, শীতলা মায়ের পূজা। আজকের আমাদের এখানে ভীষণ খাওয়া দাওয়ার ব্যাপার আছে, হেভি আনুষ্ঠানিক ব্যাপার, অনুষ্ঠান চলছে। এই নুনুরা খিচুড়ি খেয়েছো? এই যাচ্ছে সদস্য, এনার প্রচেষ্টায় এত বড় পূজাটা সম্ভব।
না না, আমার একার না, না না,
পূজা না, গ্রামবাসীর বৃন্দর প্রচেষ্টায় এত বড় প্রোগ্রাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আছে আর চঞ্চল আছে, চঞ্চল আছে।
মেন উদ্যোক্তা আমাদের এই বয়স্ক দাদু সুজয় দাদু, চঞ্চল দাদু আছে।
হ্যাঁ,
এনাদের কি আইটেম আছে ইনি নিজে মুখে বলবো, একটু দেখাবার চেষ্টা করবো। চলুন দেখি দাদু।
ও তিন দিন
তোমার ফ্যামিলি কোথায় নিয়ে যাচ্ছ ওরা? কি মুশকিল।
এই খিচুড়ি হচ্ছে, লোকে খেয়ে যাচ্ছে এবং পরিপূর্ণ নিয়ে যাচ্ছে। খিচুড়ি তরকারি ও তো মায়ের প্রসাদ, যেদিকে চাটনি আছে। আমাদের যেরকম পারি আমাদের গ্রামবাসী সবাই মিলে এ করে এইসব সহযোগিতা।
তাও তাও আন্দাজে কত লোকের আইটেম আছে এখানে?
এখানে লোকের আইটেম আছে প্রায় হাজার দেড়ের উপরে হবে। হ্যাঁ হ্যাঁ, সাত না, রাত্রি এগারোটা অবধি।
সারা রাতের প্রোগ্রাম রাত এগারোটা পর্যন্ত,
হ্যাঁ, তিনটে দিকে আরম্ভ হয়েছে।
বিকাল তিনটে দিয়ে এই প্রোগ্রামটা চলছে, রাত এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত প্রোগ্রামটা শেষ হবে। এখনো যারা খিচুড়ি খেতে ইচ্ছুক তারা কাছাকাছি বাড়ি, তারা প্লিজ এখানে চলে আসবেন। এবছর এই আঙ্কেল এই খিচুড়ির মেন দায়িত্ব। আঙ্কেল এটা নিয়ে ককড়া আঙ্কেল কড়া খিচুড়ি হলো, সাথে আছে আরো তরকারি ফরকারি আছে, চাটনির ব্যবস্থা আছে। এবারে আমরা খিচুড়ি খেতে ফ্যামিলি মায়ের একটা জনপ্রিয় ভোগ আমরা খেতে চলেছি এই মুহূর্তে। হাজার লোকের আইটেম ছিল, একদম আমরা লাস্ট মুহূর্তে চলে এসেছি, তাও এখনো তিন কড়া খিচুড়ি চলছে। যারা এখনো খেতে ইচ্ছুক তারা এখানে তাড়াতাড়ি চলে আসবেন। দেখি কেমন টেস্ট হয়েছে মায়ের নামে। হ্যাঁ, খিচুড়ি খুব সুন্দর হয়েছে। এবার তরকারিটা আমরা দেখবো। আর এই দাদা ভাইরা সন্ধ্যে দিয়ে প্রচুর পরিশ্রম করছে, সুপার, খুব সুন্দর হয়েছে। আরো দাদা ভাইরা আছে, একটু কথা বলো, খিচুড়ি সম্বন্ধে কথা বলো। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, খিচুড়ি প্রসাদ খেলাম, চাটনি করেছে, আরো একটা সুন্দর চচ্চড়ি করেছে, খাওয়া দাওয়া করলাম। কালকের আগামী দিন সকাল দিয়ে প্রোগ্রাম আছে, কিন্তু মেন প্রোগ্রাম তিনটে দিয়ে, দুপুর তিনটে দিয়ে এখানে হচ্ছে ক্রীড়া প্রতিযোগিতা আছে। যারা পার্টিসিপেট করতে ইচ্ছুক তারা এটা কড়াকাঠিতে আসবেন। এখানে হচ্ছে ভালো সুন্দর খেলাধুলা আছে। দুপুর তিনটের পর থেকে এখানে অনুষ্ঠানটা হবে, আর সন্ধ্যাবেলা বিচিত্রা অনুষ্ঠান আছে এখানে। আপনারা সবাই আসবেন, ভালো থাকবেন। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। নমস্কার, সবাই ভালো থাকবেন। মায়ের হাত।